আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। নবীহি, আমি আপনার উপরে যে কিতাব নাযিল করেছি, এই কিতাব নাযিলের উদ্দেশ্য হলো আপনি যেন অন্ধকারে নিমজ্জিত, অন্ধকারে হেরে যাওয়া নিমজ্জিত জাতিকে যেন আপনি কোরআনের আলোকে আলোকিত করে যেন তাদেরকে জান্নাতের রাস্তায় তুলে দিতে পারেন। এই জন্য কোরআন আমি আপনাকে দিয়েছি। নবীর জন্ম যে যুগে, সেই লোকগুলোও কিন্তু খারাপ ভালো ছিল না,
কিন্তু খারাপ ভালো ছিল না,
চরম খারাপ ছিল। নিজের মাকে বিয়ে করত, যেরকম নাউজুবিল্লাহ।
চরম খারাপ ছিল। নিজের মাকে বিয়ে করত,
ওরা আবার ওরা আবার আরেক বেকায়দা, আরো ভয়ঙ্কর।
ওরা আবার আরেক বেকায়, আরো ভয়ঙ্কর।
মা বাবা মাকে তালাক দিয়েছে, মানে সৎ মা, পরের দিন ছেলে যা বিয়ে করে নিয়ে আসছে।
বাবা মাকে তালাক ছেলে যা বিয়ে করে নিয়ে আসছে।
এত অজ্ঞ, এত বর্বর একটা জাতি, সততা বিভক্ত জাতি, সে জাতিকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন, অন্য কিছু দিয়ে নয়, একমাত্র কোরআন দিয়ে।
এত বর্বর একটা জাতি, সততা বিভক্ত জাতি, এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন, অন্য কিছু দিয়ে নয়।
যেরকম সুবহানাল্লাহ। আমার দেশের এই মানুষগুলোকে সহজে ভালো করা যাবে না।
আমার দেশের এই মানুষগুলোকে সহজে ভালো করা যাবে না।
চুয়ান্ন বছর সব চেষ্টা করেছে, লাভ হয়নি।
চুয়ান্ন বছর সব চেষ্টা করেছে,
হয়েছে কিছু লাভ? সুদ কমছে না বাড়ছে?
সুদ কমছে না বাড়ছে, ডাকাতি কমছে না বাড়ছে।
ডাকাতি কমছে না বাড়ছে? গত একত্রিশ অক্টোবর আমার প্রোগ্রাম ছিল সয়দাবাদ মোড়ে।
গত একত্রিশ অক্টোবর আমার প্রোগ্রাম ছিল সয়দাবাদ।
আমি আঠারো উনিশ বছর যাবৎ একটানা সেখানে মাহফিল করি, একই ডেটে একই সময়ে।
আমি আঠারো উনিশ বছর যাবৎ একটানা সেখানে মাহফিল করি, একই ডেটে একই সময়।
মাহফিল শেষে আমি
মাহফিল শেষে আমি
উত্তরবঙ্গ অর্থাৎ বগুড়ার দিকে ফিরছিলাম, বগুড়া রংপুরের দিকে মাহফিল।
উত্তরবঙ্গ অর্থাৎ বগুড়ার দিকে ফিরছিলাম, বগুড়া রংপুরের দিকে মাহফিল।
ফেরার পথে আপনাদের কোনাবাড়ি তো মনে হয়, কোনাবাড়ির মোড়েই আমার গাড়ির গতি তখন সেভেন্টি থেকে এইটটি কিলোমিটার।
ফেরার পথে আপনাদের কোনাবাড়ি তো মনে হয়, কোনাবাড়ির মোড়েই আমার গাড়ির গতি তখন সেভেন্টি থেকে এইট কিলোমিটার।
দেখি কোন দরবেশ যেন এত বড় একটা ইট গাড়ি বরাবর দিল মেরে।
দেখি কোন দরবেশ যেন এত বড় একটা ইট গাড়ি বরাবর দিল মেরে।
তো ড্রাইভার বলে, হুজুর ব্রেক করি। কে ব্রেক তো করাই যাবে না, পীর সাহেবরা বসে আছে।
ড্রাইভার বলে, হুজুর ব্রেক করি। ব্রেক তো করাই যাবে না, পীর সাহেবরা বসে আছে।
আমার কথা কি বুঝতেছেন আপনারা?
আমার কথা কি বুঝতেছেন আপনি?
এটা কি বেশি দূরে?
এটা কি বেশি দূরে?
কোথায়?
কোথায়?
এই তো কাছে। হয়তো কারো খালাতো ভাই মামাতো ভাই থাকতে পারে, থাকতেই পারে।
কারো খালাতো ভাই মামাতো ভাই থাকতে পারে, থাকতেই পারে।
সবাই তো আদম সন্তান, কেউ কি আদম সন্তানের বাইরে আছে বলেন তো?
সবাই তো আদম কেউ কি আদম সন্তানের বাইরে আছে?
জাত তো একটাই, মূলত জাত কয়টা বলেন?
একটাই, মূলত জাত কয়টা বলেন?
একটা। কার সন্তান?
একটা। কার সন্তান?
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব আদম সন্তান।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব আদম সন্তান।
কেন হচ্ছে এগুলো? কি জন্য হচ্ছে?
কেন হচ্ছে এগুলো? কি জন্য হচ্ছে?
এই জাতিকে শাসন করার জন্য যে আইন দরকার, সে আইনটা এই জাতির উপরে এখনো ট্রিট হয়নি।
এই জাতিকে শাসন করার জন্য আইন দরকার, সে আইনটা এই জাতির উপরে এখনো ট্রিট হয়নি।
যদি এই কোরআন দিয়ে যদি প্রয়োগ হতো, সব বন্ধ হয়ে যেত।
যদি এই কোরআন দিয়ে যদি প্রয়োগ হতো, সব বন্ধ হতো।
আসতে কন কেন? আসতে কন কেন?
তখন কেন বাড়িতে লেগেছে আগুন, নিভাবেন কি দিয়া?
বাড়িতে লেগেছে আগুন, নিভাবেন কি দিয়া? পানি দিয়া।
পানি।
বাড়িওয়ালা হাউমাউ করে কান্দে আর বলে, ভাই আগুন ধরে শেষ, যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচান।
বাড়িওয়ালা ভাই যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচা।
পাশে দিয়ে যাচ্ছিল একজন
পাশে দিয়ে যাচ্ছিল একজন
ড্রাম ভর্তি ডিজেল নিয়ে।
ড্রাম ভর্তি ডিজেল নিয়ে,
যখন শুনছে যার কাছে যা কিছু আছে তা আমারে বাঁচান, বিসমিল্লাহ বলে দিছে এক ড্রাম ডিজেল ঢেলে।
যখন শুনছে যার কাছে যা কিছু আছে আমারে বাঁচা, বিসমিল্লাহ দিছে এক ড্রাম ডিজেল ঢেলে।
আগুন কি কমার কথা না বাড়ার কথা?
আগুন কি বাড়ার কথা?
বিসমিল্লাহ কয় কি কাম হবে? হবে না তো।
বিসমিল্লাহ কয় কি কাম হবে?
আপনি বিসমিল্লাহ তখন বলবেন যখন
হবে না। বিসমিল্লাহ তখন বলবেন যখন
আপনার ভরসা একমাত্র কার উপরে?
ভরসা কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর।
আরেকজন যাচ্ছিল ভ্যান ভর্তি লাকড়ি আর খড়ি নিয়ে, সেও দিছে ঢিলা আগুনের মধ্যে।
আরেক আরেকজন যাচ্ছিল ভ্যান ভর্তি লাকড়ি আর খড়ি নিয়ে, সেও দিছে ঢিলা আগুন।
আগুন তো দ্বিগুণ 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 জ্বলবে, কারণ আগুন নেভানোর উপাদান তো পেট্রোল, ডিজেল, অকটেন আর লাকড়ি খড়ি নয়।
দ্বিগুণ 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 আগুন নেভানোর উপাদান তো পেট্রোল, ডিজেল, অকটেন আর লাকড়ি খড়ি।
আগুন নেভানোর জন্য প্রয়োজন হলো কি?
নেভানোর জন্য প্রয়োজন হলো কি?
পানি।